ট্রাফিক সিগন্যালে তিনটে লাইট থাকে, একটা হচ্ছে রেড, রেড মানে হচ্ছে স্টপ। যখন ট্রাফিক সিগন্যালে রেড লাইট জ্বলবে ওই সময় আপনি গাড়ি চালাতে পারবেন না। যদি রেড লাইট ক্রস করে গাড়ি চালান সেক্ষেত্রে আপনার জরিমানা আসবে। এই রাস্তাগুলো হচ্ছে সৌদি আরবে। সৌদি আরবে রেড লাইট ক্রস করে গাড়ি চালালে তিন থেকে ছয় হাজার রিয়াল আপনার জরিমানা আসবে। তিন হাজার রিয়াল মানে বাংলাদেশের প্রায় এক লক্ষ টাকা, আর ছয় হাজার রিয়াল মানে বাংলাদেশের প্রায় দুই লক্ষ টাকা। এরপর হচ্ছে ইয়েলো। ইয়েলো মানে হচ্ছে স্লো। যখন ট্রাফিক সিগন্যালে ইয়েলো লাইট জ্বলবে ওই সময় আপনি গাড়ি ব্রেক করে ট্রাফিক সিগন্যালের আগে যে দাগ রয়েছে দাগের সামনে গাড়ি ব্রেক করে দাঁড় করাবেন। আপনি যদি ইয়েলো লাইট জ্বলার সময় গাড়ি চালান সেক্ষেত্রে কিন্তু আপনার জরিমানা আসবে না। তবে অনেক সময় দেখা যায় ইয়েলো লাইটটি দেখা যায় তিন থেকে চারবার ব্লিঙ্ক করে, তার মানে তিন থেকে চার সেকেন্ড জ্বলে। ওই সময় যদি হঠাৎ করে আবার RedSignal জ্বলে তখন আপনার জরিমানা আসতে পারে। তাই ইয়েলো লাইটে গাড়ি না চালিয়ে গাড়ি ব্রেক করে ট্রাফিক সিগন্যাল আগে দাঁড় করানো ভালো। এরপর হচ্ছে গ্রিন লাইট। যখন ট্রাফিক সিগন্যালে গ্রিন লাইট জ্বলবে তখন আপনি খুব সহজে ট্রাফিক সিগন্যাল ক্রস করে গাড়ি চালাতে পারবেন, সেক্ষেত্রে আপনার কোনো জরিমানা আসবে না। আপনি কীভাবে বুঝবেন কোন সময় ট্রাফিক সিগন্যালে রেড লাইট জ্বলবে? সেটা হচ্ছে যখন ট্রাফিক সিগন্যালে রেড লাইট জ্বলবে, রেড লাইট জ্বলার আগে গ্রিন সিগন্যালটি তিনবার ব্লিঙ্ক করবে, এরপরে ইয়েলো সিগন্যালটি তিনবার ব্লিঙ্ক করবে, এরপর রেড লাইট জ্বলবে। এবং ট্রাফিক সিগন্যালে রেড লাইট কতক্ষণ পর্যন্ত জ্বলবে সেটার কোনো নির্দিষ্ট সময় নেই। তবে কিছু কিছু ট্রাফিক সিগন্যালে টাইমার থাকে, এই টাইমারে সময় থাকে কতক্ষণ পর্যন্ত রেড লাইট জ্বলবে, এরপর আবার গ্রিন লাইট জ্বলবে। যে রাস্তাগুলোতে ট্রাফিক সিগন্যাল রয়েছে এই ধরনের রাস্তায় গাড়ি চালানোর কিছু নিয়ম রয়েছে। এই রাস্তায় গাড়ি চালানোর জন্য চারটি লেন রয়েছে এবং এই রাস্তা দিয়ে এখন আমি ট্রাফিক সিগন্যাল ক্রস করে ইউটার্ন করব, যার কারণে এখানে আমার এক নম্বর লাইনে গাড়ি দাঁড় করাতে হবে। যেহেতু সামনে RedSignal জ্বলতেছে, যখন গ্রিন লাইট জ্বলবে তখন আমি খুব সহজেই ইউটার্ন করে পাশের রাস্তায় যেতে পারবো। আপনারা একটু আগে দেখেছেন আমি যখন ট্রাফিক সিগন্যালের সামনে গাড়ি ব্রেক করে দাঁড় করালাম, ওই সময় দেখা যাচ্ছে রাস্তার ডান পাশে কিছু গাড়ি চলতেছে RedSignal জ্বলার সত্ত্বেও। সেটা হচ্ছে এমন অনেকগুলো রাস্তা রয়েছে যে রাস্তাগুলোতে আপনি ডান পাশে যেতে পারবেন যখন ট্রাফিক সিগন্যালে রেড লাইট জ্বলবে। যখন ট্রাফিক সিগন্যালে রেড লাইট জ্বলবে ওই সময় আপনি ডান পাশে যেতে পারবেন। এটা বোঝার তিনটাই উপায় রয়েছে। একটা হচ্ছে যখন ট্রাফিক সিগন্যালে রেড লাইট জ্বলবে ওই সময় যদি ডান পাশের রাস্তায় অথবা বাম পাশের রাস্তায় গ্রিন সিগন্যাল থাকে, তীরের মতো যদি গ্রিন সিগন্যাল থাকে তাহলে আপনি ওই পাশে গাড়ি চালাতে পারবেন। আবার অনেকগুলো রাস্তা রয়েছে যে রাস্তাগুলো দেখা যায় ট্রাফিক সিগন্যালের আগে আলাদা একটি রাস্তা থাকে, ওইখানে ইয়েলো লাইট ব্লিঙ্ক করে বা গ্রিন লাইট জ্বলে থাকে, সেক্ষেত্রে আপনি ওই পাশে যেতে পারবেন। আর কিছু রাস্তা রয়েছে যেখানে কোনো ট্রাফিক সাইন থাকে না, তবে ওই ধরনের রাস্তা গাড়ি চালানো যায়। ওই ধরনের রাস্তায় গাড়ি চালানোর সময় অবশ্যই সাবধানে থাকবেন। আপনি যদি কনফিউজ হয়ে যান ওদিক দিয়ে যেতে পারবেন কিনা, সেক্ষেত্রে আপনি গাড়ি ব্রেক করে দাঁড় করাবেন ট্রাফিক সিগন্যালের আগে। যদি পিছন দিকে কেউ হর্ন দেয় বা যেতে বলে তাহলে আপনি খুব সহজেই ওই পাশ দিয়ে যেতে পারবেন। যখন ট্রাফিক সিগন্যালে রেড লাইট জ্বলবে ওই সময় যদি আপনি ডান পাশের রাস্তা পার হন তাহলে অবশ্যই আপনার গাড়ির স্পিড একটু কম রাখবেন। সাধারণত ডান পাশের রাস্তা পার হওয়ার আগে তিন সেকেন্ড গাড়ি ব্রেক করে দাঁড় করাতে হয়, এরপরে একদম স্লোলি ডান পাশের রাস্তায় গিয়ে আপনি খুব সহজেই গাড়ি চালাতে পারবেন। আর যে রাস্তাগুলোতে ট্রাফিক সিগন্যালে রেড লাইট জ্বলার সময় ডান পাশের রাস্তায় না যাওয়ার জন্য বিভিন্ন ধরনের ট্রাফিক সাইন দিয়ে থাকে, ওই ধরনের রাস্তায় যখন ট্রাফিক সিগন্যালে রেড লাইট জ্বলবে ওই সময় যদি আপনি ডান পাশের রাস্তায় যান রেড লাইট ক্রস করে, সেক্ষেত্রে আপনার জরিমানা আসবে। এই রাস্তায়ও গাড়ি চালার জন্য চারটি লাইন রয়েছে। এই ধরনের রাস্তায় যখন গাড়ি চালাবেন আপনি কোন লাইনে গাড়ি চালাবেন সেটা হচ্ছে আপনি যদি ট্রাফিক সিগন্যাল ক্রস করে ইউটার্ন করেন তাহলে এক নম্বর লাইনে গাড়ি চালাবেন, আর যদি আপনি ট্রাফিক সিগন্যাল ক্রস করে বামের ডান পাশের রাস্তায় যান তাহলে দু নম্বর লাইনে গাড়ি চালাবেন। দুই নম্বর লাইন থেকে আপনি সোজাসুজি যেতে পারবেন এবং আপনি চাইলে বামের ডান পাশের রাস্তায়ও যেতে পারবেন। আর আপনি যদি একদম সোজাসুজি গাড়ি চালান তাহলে তিন নম্বর লাইনে গাড়ি চালাবেন, আর আপনি যদি ডানের রাস্তায় যেতে চান তাহলে চার নম্বর লাইনে গাড়ি চালাবেন।